স্বপ্ন ছোঁয়ার পথ চলা হোক না যত নিকষ কালো, ঘোর অন্ধকারে মশাল হাতে আমরাই জ্বালাবো আলো। এই বাংলাদেশে কোনো মানবাধিকারের মিনিমাম সুযোগটি আপনারা পাননি। যাদের উপরে সর্বোচ্চ নির্যাতন নিপীড়ন চলেছে, তারপরেও আপনারা মানবতার গান গেয়ে গিয়েছেন। আমরা প্রত্যেকেই যেন প্রত্যেকের জায়গা থেকে আমাদের মানবাধিকার সম্পর্কে সচেতন থাকি। মানুষের ছয়টি যে বেসিক মৌলিক যে অধিকার, সেই অধিকারগুলো যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো কর্মীর দ্বারা বিনষ্ট না হয়, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যেকটি কর্মী যেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মানবাধিকারের যে লড়াই বিগত 15 বছর যাবৎ করে গেছে, সামনের দিনগুলোতেও সেই লড়াই অব্যাহত রাখে। আর আমরা যদি সেই লড়াই অব্যাহত রাখি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যদি মনে প্রাণে বিশ্বাস করে বাংলাদেশের মানবাধিকার রক্ষায় আমরা অতীতের ন্যায় ভবিষ্যতেও কাজ করে যাব, তাহলে আমরা বিশ্বাস করতে চাই এই বাংলাদেশ হবে বাংলাদেশের বিশ্বের যে মানবাধিকার, সেই মানবাধিকারের একটি রোল মডেল। সেই আশা এবং প্রত্যাশা রেখে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।